বদলে গেল সাড়ে ৪শ বছরের পুরনো রীতি। মুঘল আমল থেকে চলে আসা প্রথা ভেঙে ৪ জুলাই বৃহস্পতিবার থেকে ইংরেজি বা খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুসরণ করে ভূমি উন্নয়ন কর আদায়ের রীতি চালু হলো বাংলাদেশে। এখন আর বাংলা বর্ষপঞ্জির হিসেবে ভূমি কর বা খাজনা আদায় করা হবে না। এখন থেকে অর্থবছরের সাথে সঙ্গতি রেখে অর্থাৎ ১ জুলাই থেকে ৩০ জুন পর্যন্ত কর আদায় করা হবে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, কৃষি ফসল ওঠার উপর নির্ভর করে মুঘল আমলে খাজনা আদায় করা হতো। সেই কৃষির ফলনের ঋতু পরিবর্তন হয়েছে। একই সাথে আর্থিক কাঠামোর সাথে সঙ্গতি রেখে হিসাব ব্যবস্থাপনা সহজ করার লক্ষ্যে অর্থবছর অনুযায়ী ভূমিকর আদায়ের উদ্দেশ্যে শত শত বছরের পুরনো এ রীতি পরিবর্তন করা হয়েছে। যুগের পর যুগ ধরে বাংলার গ্রামীণ সমাজ ও কৃষিখাতে নানা উপলক্ষে বাংলা সন ব্যবহৃত হয়ে আসছে। মুঘল আমলে রাজস্ব আদায়ের প্রধান খাত ছিল কৃষি। তখন ফসল থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সব কাজে বাংলা সন ব্যবহার করা হতো। ইতিহাস অনুযায়ী সম্রাট আকবর ১৫৫৬ খ্রিস্টাব্দে মুঘল সিংহাসনে আরোহণ করেন। তখন হিজরি সন ছিল ৯৬৩। ইতিহাস গবেষক ও বিশ্লেষকরা বলছেন, বাংলা অঞ্চল তখন হিজরি সনে পরিচালিত হতো, কিন্তু বাংলা ছিল কৃষি প্রধান অঞ্চল। ফলে খাজনা দেওয়া সহ নানা কাজে বছরের শুরুটা হিসাব করতে সমস্যা হতো। এ কারণে সম্রাট আকবর তখন বাংলা সন প্রবর্তন করেন, পহেলা বৈশাখ দিয়ে যার শুরু। মুঘল বাংলায় ১৫৮৪ খ্রিস্টাব্দ থেকে প্রথম বাংলা সন গণনা করা হয়। তবে আনুষ্ঠানিক খাজনা আদায়ের জন্য পূর্বের তারিখ থেকে এই গণনা কার্যকর করা হয়েছিল সম্রাট আকবরের সিংহাসন আরোহণের সময় ১৫৫৬ সাল থেকে। মুঘল আমলে মূলত কৃষিভিত্তিক রাজস্ব আদায় করা হতো। সে সময় প্রধানত আমন ধান চাষ করা হতো। এর সাথে কলাই, মসুরি, সরিষা এসব ফসল বেশি চাষ হতো। এসব ফসল মাঘ ফাল্গুন মাসে জমি থেকে তোলার সময় হতো। তাই চৈত্র মাসকে ফসল ওঠার শেষ সময় ধরে মুঘল সম্রাট বা তার জমিদাররা খাজনা আদায় করতেন, কারণ ওই সময় ফসল উঠলে বিক্রি করে খাজনার টাকা দিতেন কৃষকরা। সংশ্লিষ্টরা বলছেন, মুঘল আমলের মতো কৃষির ফলনের সময় এখন নেই, তা পরিবর্তন হয়েছে। এখন বাংলাদেশে প্রধান ফসল হয়ে গেছে গ্রীষ্মকালীন বোরো ধান। আমনের থেকেই ফলন এখন বোরোর বেশি। এই ধান জ্যৈষ্ঠ মাসের দিকেই উঠে যায়। এখন অর্থনীতি এমন হয়ে গেছে, কৃষকদের ১২ মাসেই তরি তরকারি, সবজি, ফলমূল সব কিছু হচ্ছে, ১২ মাসেই আয় হয়। এখন সারা বছর কৃষকের যে আয় হয় সেটি থেকে প্রয়োজন মিটিয়ে তারা খাজনা দিতে পারবেন। বিশেষ করে জুন মাসে কর দিতে পারবেন, কারণ ধান উঠে যাচ্ছে মে মাসের মধ্যে। সব কিছু মিলিয়ে আগের পরিস্থিতি বদলে যাওয়ায় শতাব্দী প্রাচীন এই রীতি পরিবর্তন করা হয়েছে।
ভূমি উন্নয়ন কর বা খাজনা হালসনের হিসাব অনুযায়ী পরিশোধ করতে হয় বলে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বলা হয়েছে। অর্থাৎ প্রতি বছরের ভূমি উন্নয়ন কর ওই বছরই ৩০ জুনের মধ্যে জরিমানা ছাড়া আদায় করা যাবে। কৃষিকাজের ওপর নির্ভরশীল ব্যক্তি বা পরিবার ভিত্তিক কৃষি জমির মোট পরিমাণ ৮.২৫ একর বা ২৫ বিঘা পর্যন্ত হলে ভূমি উন্নয়ন কর দিতে হবে না। তবে এই জমির পরিমাণ ২৫ বিঘার বেশি হলে সম্পূর্ণ কৃষি জমির ওপর ভূমি উন্নয়ন কর দিতে হবে বলে ওয়েবসাইটে বলা হয়েছে। এছাড়া অকৃষি ভূমিকে ব্যবহার ভিত্তিক বাণিজ্যিক, শিল্প এবং আবাসিক ও অন্যান্য শ্রেণীতে বিভাজন করে সরকার কর আদায় করে থাকে। ২০২৩ সালে ১৯৭৬ সালের ভূমি উন্নয়ন কর আইন রহিত করে নতুন আইন প্রণয়ন করা হয়। এটি ভূমি উন্নয়ন কর আইন ২০২৩ নামে পরিচিত। ২০২৩ সালে যে আইন হয়েছে সেটার আর্থিক কাঠামোর সঙ্গে সঙ্গতি রেখেই হিসাব সহজ করার জন্য এই পরিবর্তন আনা হয়েছে বলে ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের ভাষ্য। তার ব্যাখ্যা, যেহেতু এটা সরকারের রেভিনিউ সেকশন, তাই অর্থবছরের সঙ্গে সামঞ্জস্য রেখে এটা পরিবর্তন করা হয়েছে। বাংলাদেশের অর্থবছর হচ্ছে ১ জুলাই থেকে ৩০ জুন, ফলে হিসাব নিকাশ সহজ করার জন্য এ পরিবর্তন। আর এ পরিবর্তনের ফলে ৪৫০ বছরের পুরনো একটি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল বাংলাদেশে। Desk report, Adhunik Kagoj.